নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি, সামনেই আসছে 5টা মহা শুভ যোগ। কারণ সামনেই রয়েছে গণেশ চতুর্থী, 27শে আগস্ট 2025 বুধবার গণেশ চতুর্থী পালিত হবে। আর এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই 5টা শুভ যোগেই প্রচুর অর্থ লাভ কিন্তু করবেন। 5 রাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে প্রচুর সাফল্য আসতে চলেছে, যারা কোটিপতির স্বপ্নও কিন্তু পূরণ করতে পারেন। তাই ভিডিওটি একদম স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনার জন্ম রাশিটি কি। জন্ম রাশি যদি আপনার জানা না থেকে থাকে, তাহলে শুধু রাশিটা জানার জন্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে date of birth, time of birth, place of birth লিখে কমেন্ট করবেন। আপনার রাশি লগ্ন আপনাকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আগামী 27শে আগস্ট 2025 পালিত হতে চলেছে শুভ গণেশ চতুর্থী। আর সেই দিন পাঁচটা দারুণ মহাশুভ যোগ থাকছে। তাই গণপতি বাপ্পার কৃপায় সুখ সৌভাগ্য উপচে পড়বে কাদের জীবনে, চলুন জেনে নেব। তার আগে জানব, ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী। পুরাণ অনুসারে এই তিথিতেই জন্ম হয় সিদ্ধিদাতা গণেশের। গণেশের কৃপায় আমরা সুখ সমৃদ্ধি লাভ করতে পারি। তিনি সব ভক্তদের সব বিপদ থেকে রক্ষা করেন। আর এই বছর গণেশ চতুর্থীতে একটি দুটি নয়, পুরো পাঁচটি শুভ যোগ থাকছে। এই 5টি মহাশুভ যোগ হচ্ছে সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ, প্রীতিযোগ। আর এই শুভ যোগের প্রভাবে গণেশ চতুর্থীতে গণপতি বাপ্পার কৃপা আপনারা পাবেন। কোন কোন রাশির জাতকরা বা জাতিকারা পাবেন সেটাই জানবো। প্রথমেই বলবো, গণেশ চতুর্থীতে ভাগ্য খুলবে mesh রাশির। এই mesh রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই সময় আপনার মধ্যে আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে যাবে। আপনি যে কাজে হাত দেবেন তাতেই গণপতি বাপ্পার আশীর্বাদ লাভ করবেন। এই সময় বিনিয়োগ থেকে আর্থিক লাভ হবে, জীবনে উন্নতি করার নতুন নতুন সুযোগ আসবে। 2, kark রাশি। সিদ্ধিদাতা গণেশের কৃপায় গণেশ চতুর্থী থেকেই কর্মজীবনে উন্নতির জোয়ার লক্ষ্য করবেন। সব কাজে এই সময় সাফল্য আপনার জন্যই অপেক্ষা করছে, আর উন্নতির নতুন পথ আপনার সামনে খুলে যাবে। খ্যাতি আর প্রতিপত্তি বাড়বে kark রাশির জাতক বা জাতিকাদের। আর্থিক পরিস্থিতিরও অনেক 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 উন্নতি আপনারা লক্ষ্য করতে পারবেন।
3 নম্বরে যে রাশিটিকে আমরা পাচ্ছি তা হচ্ছে tula রাশি। tula রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, গণেশ চতুর্থীতে একাধিক শুভ যোগ আপনাদের জীবনের সব ক্ষেত্রেই পজিটিভ ফল অবশ্যই দেবে। এই সময় আপনার ব্যক্তিগত জীবনে সুখ বাড়বে, পেশাগত জীবনে উন্নতি আসবে। যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে বিশেষ কেউ আসতে পারেন, বিয়ের কথা পাকা হতে পারে, আর সব কাজে ভাগ্যকে পাশে পাবেন, বাকি থাকা কাজ সম্পূর্ণ হয়ে যাবে। নেক্সট হচ্ছে makar রাশি। গণেশ চতুর্থীতে ভাগ্য খুলবে makar রাশির জাতক বা জাতিকাদের। গণেশ চতুর্থীতে কোনো সুখবর পেতে পারেন এবং আপনাদের মনে আনন্দ থাকবে। দীর্ঘদিনের পাওনা টাকা পেয়ে যাবেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে অনেকটাই, কোথাও বেড়াতে যেতে পারেন, অফিসের সহকর্মীদের সাহায্য পেতে পারেন, নিজের কাজের জন্য প্রশংসিত হতে পারেন। নেক্সট 5 নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে kumbha রাশি। সিদ্ধিদাতা গণেশের কৃপায় গণেশ চতুর্থী থেকেই আপনাদের আয় বাড়তে চলেছে। একাধিক নতুন সূত্র থেকে উপার্জন করতে পারবেন, ব্যবসায় লাভ বাড়বে, বিনিয়োগেও লাভ পাবেন, নিজের সৃজনশীলতা দেখাতে পারবেন, সমাজের সম্মান বাড়বে, বেশ কিছু অর্থ সঞ্চয় করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।